Rishabh Pant নাকি ঈশান কিষান, ভারতের ওয়ানডে দলে কে থাকছেন, কাকেই বা ছুড়ে ফেলবে নির্বাচক প্যানেল? নিউজিল্যান্ডের বিপক্ষে আসন্ন ওয়ানডে সিরিজের স্কোয়াড ঘোষণা সামনে রেখে এমন প্রশ্নের জন্ম হয়েছে। সংকটে পড়েছে নীল জার্সি গায়ে পান্তের ভবিষ্যৎ। বাইরে থেকে দেখলে এটি নিছক ফর্ম আর কম্বিনেশনের সিদ্ধান্ত বলে মনে হতে পারে, কিন্তু একটু গভীরে তাকালে বোঝা যায় বিষয়টি আসলে ন্যায্যতা, ধারাবাহিকতা আর আধুনিক ওয়ানডে ক্রিকেটের চরিত্র বদলের গল্প। বাস্তবতা হলো, পান্ত দু হাজার চব্বিশ সালের আগস্টের পর আর কোনো ওয়ানডে ম্যাচ খেলেননি। চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে থাকলেও একাদশের সুযোগ মেলেনি। আর এখন পান্তের ওয়ানডে যাত্রাটা যেন থমকে গেছে অদ্ভুতভাবে। এর সঙ্গে যুক্ত হয়েছে কোচ গৌতম গম্ভীরের সঙ্গে মনোমালিন্যের গুঞ্জন, যদিও সেটি কখনোই আনুষ্ঠানিক স্বীকৃতি পায়নি। তবে ভারতীয় নির্বাচকদের সামনে আবেগের জায়গা নেই, সেখানে কথা বলে কেবল পারফরমেন্স আর সংখ্যা। আর এই জায়গাতে ঈশান কিষান এগিয়ে। ওয়ানডে ক্যারিয়ারের প্রায় একই সময়ে এসে ঈশান কিষানের পরিসংখ্যান পান্তের চেয়ে বেশি স্থিতিশীল। চব্বিশ ইনিংসে তার সংগ্রহ নয়শো তেত্রিশ রান, গড় বিয়াল্লিশ দশমিক চার শূন্য। অন্যদিকে পান্তের সাতাশ ইনিংসে আটশো একাত্তর রান, গড় তেত্রিশের ঘরে। স্ট্রাইক রেটে পান্ত এগিয়ে থাকলেও ধারাবাহিক ইনিংস খেলার দিক থেকে ঈশান স্পষ্টভাবেই এগিয়ে। আটটি পঞ্চাশ ঊর্ধ্ব ইনিংস, যার মধ্যে একটি ডাবল সেঞ্চুরি। এই সংখ্যাগুলো নির্বাচকদের চোখে বড় বার্তা দেয়। তবে পান্থ মানেই তো অপ্রত্যাশিত বিস্ফোরণ। তার স্ট্রাইক রেট, সাহসী শট খেলার ক্ষমতা আর চাপের মুহূর্তে ম্যাচ ঘুরিয়ে দেওয়ার সামর্থ্য ঈশানের চেয়ে একটু আলাদা। ইংল্যান্ডের বিপক্ষে তার অপরাজিত একশো পঁচিশ রান আজও ভারতের ওয়ানডে ইতিহাসে উইকেটকিপারের সেরা ইনিংসগুলোর একটি। এমনকি সাম্প্রতিক ঘরোয়া ক্রিকেটেও পান্থ প্রমাণ করেছেন তিনি ছন্দ হারাননি। তাই প্রশ্নটা আসতেই পারে, ভারতের ওয়ানডে দলের জন্য কে বেশি মানানসই? সংখ্যার হিসাবে ঈশান এগিয়ে থাকবেন ঠিকই, তবে পান্তের অধিকাংশ সময় বেঞ্চে বসেই কেটেছে। নিজেকে প্রমাণের সুযোগটা কমই পেয়েছেন বলা যায়। তাই তো তাকে হুট করে ছেঁটে ফেলা কঠিন সিদ্ধান্তই বটে। এখন দেখার নির্বাচকরা কী সিদ্ধান্ত নেন। প্রত্যহ কাব্য, খেলা একাত্তর।